আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে প্রথম ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে একটা পাঁচ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। তারপর উপর দেখতে পারবেন ফটোস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সব ছবিগুলো পেয়ে যাবেন। যেই ছবিগুলো দিয়ে স্ট্যাটাস ভিডিও করতে চান এখান থেকে সিলেক্ট করবেন। আমাদের এই ভিডিওটা তৈরি করার জন্য আটটা ছবির প্রয়োজন হবে, এখান থেকে আটটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখানে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে এক্সটেন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। আট সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে পিন করে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অন লেখা আছে, এখানে ক্লিক করবেন, তাহলে এখানে আমাদের নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, তারপর এখান থেকে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই ওটা দেখবেন। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটা লেয়ার এখান থেকে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরেই ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ এখান থেকে ধরে কমিয়ে প্রথম ছবির ডিউরেশন দিবেন জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড, আর বাকি যতগুলো ছবি আছে সবগুলো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে হবে। এখান থেকে একই নিয়মে করবেন, ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করবেন। শুধু প্রথম ছবিটা জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড আর বাকি সবগুলো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে। ডিউরেশনগুলো বসানোর সময় পিছনের ছবিটা একটু ছোট হতে পারে, এটাকে আপনারা অডিওটা লেয়ার সমান করে দিবেন। তারপর এখান থেকে নিচের যেই আমাদের ছবির লেয়ারটা আছে এটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করলে একটু বড় হবে দেখতে পারবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এরকমভাবে একটু জুম করে নেবেন আর পিছনের ছবিটাকে আপনারা অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এইখান থেকে আপনারা আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আবার প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, এইখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ইন ক্যাটাগরির মধ্যেই থাকবেন, এখান থেকে একটা অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, নাম হচ্ছে রক হরাইজেন্টালি। এখান থেকে দেখতে পারতেছেন রক হরাইজেন্টালি, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হবে। তারপর নিচের অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপর দেখতে পারবেন নিচেই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে রক হরাইজেন্টালিটাকে সিলেক্ট করবেন, তারপর নিচের যে অপাসিটিটা আছে এটাকে বাড়িয়ে ফুল করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে রক হরাইজেন্টালিটাকে সিলেক্ট করে নিচের অপাসিটিটাকে ফুল করবেন।
একই প্রসেসে সবগুলো ছবিতে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন আর এখানের মধ্যে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখন আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আমি এখানে যে মিউজিক ব্যবহার করেছি এবং যে ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।